হ্যালো বন্ধুরা, আমি মৌ। আপনারা এই মুহূর্তে দেখছেন Mou Technology Channel. আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে আমার ভিডিওটা হচ্ছে হোয়াটসঅ্যাপের একটা আপডেট নিয়ে। আপডেটটা হচ্ছে হোয়াটসঅ্যাপ গ্রুপের যে সমস্ত বন্ধুরা আছে তাদেরকে একসাথে নিয়ে আপনি গ্রুপ ভিডিও কল এবং অডিও কল দুটোই করতে পারবেন। এটা একটা হোয়াটসঅ্যাপের নতুন আপডেট। যদি আপডেটটা আপনি এই মুহূর্তে না করে থাকেন তাহলে আপডেট করে নেবেন, তবেই হোয়াটসঅ্যাপ গ্রুপ কলের এই সুবিধাটা পাবেন। তো আমি আর আপডেট করে দেখাচ্ছি না, ডাইরেক্ট হোয়াটসঅ্যাপ ওপেন করে দেখিয়ে দিচ্ছি। হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে গ্রুপে যতগুলো ফ্রেন্ড আছে তাদেরকে কিভাবে কল করা যায়। তো এই দেখুন, এটা একটা গ্রুপ। তো গ্রুপ ওপেন করার পর যদি কল আইকনে প্লাস চিহ্ন দেখায় তাহলে জানবেন গ্রুপের মধ্যে গ্রুপ কল করা যাবে। গ্রুপে যদি আপনার বন্ধুদের নাম সেভ করা থাকে তবেই কল করা যাবে, তাছাড়া কিন্তু কল করা যাবে না। তো যখন গ্রুপ কল করবেন তখন কল আইকনে প্লাস চিহ্নতে টাচ করবেন। টাচ করার পর এখানে লেখা থাকবে সিলেক্ট কন্ট্যাক্টস টু কল। তখন আপনি যাদেরকে গ্রুপ কল করবেন তাদেরকে সিলেক্ট করে নেবেন। নেওয়ার পর অডিও কল বা ভিডিও কল একসাথে করতে পারবেন। আশা করি ভিডিওটি বুঝতে কোনো অসুবিধা হয়নি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আজকের মতো আসছি, পরে ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।